হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো কাজ করা থ্রি পিস।
কাজ করা সব থ্রি পিস দেখেন, ফুল বডিতে কাজ থাকছে এবং অনেক সুন্দর
জি, পুরো বডিতে কাজ থাকবে, পুরো বডিতে কাজ, ওড়না থাকছে ফুল 5 হাত 2.5 হাত,
ওড়না থাকবে 5 হাতের এবং সালোয়ারগুলো হবে এক কালারের মধ্যে।
এক কালার। জি আপু, ওড়না বড় ওড়না হবে, স্যালোয়ারের যে এক কালার,
ওড়নাগুলো একদম 5 হাতের ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন সালোয়ার থাকবে এক কালার। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডার করবেন।
পুরো বডিতে কাজ থাকবে।
ফুল বডিতে কাজ থাকবে। দেখেন কালার কম্বিনেশনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যে জামাটা দেখেন একদম স্ট্যান্ডার্ড কালার, পুরো বডিতে কাজ, নিচে চিকেনের কাজ করা আছে।
দেখেন অনেক সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। দামগুলো কিন্তু সবগুলোরই সেম থাকছে, মাত্র 750 টাকা।
750 টাকা। এই যে
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি 750 টাকায় পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এটা কালার থাকছে দুইটা কালার, যে একটা কালার, জি
এটা কালার থাকবে দুইটা, এটা একটা কালার এবং আরো খুব সুন্দর একটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন। দেখেন এগুলো পুরাটা জুড়ে কাজ করা, কাজ করা থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়।
পুরো বডিতে কাজ। জি 750 টাকা, যেটাই নেবে মাত্র 750।
যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র 750।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা কালার হচ্ছে দুইটা কালার,
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন এত এত কালেকশন, এত এত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। সবগুলো ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। যেটা আপনাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এটার কালার হবে দুইটা কালার, যে একটা কালার,
এটা কালার হবে দুইটা কালার, একটা কালার এবং
যে একটা ডিজাইন
অনেক সুন্দর। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর। এটার কালার হচ্ছে দুইটা, জি দুইটা।
ভালো লাগলে স্ক্রিনশট করবেন। এটা কালার আছে দুইটা, সবই কি 750?
জি আপু 750, যেটা নেবে মাত্র 750।
আচ্ছা, এখান থেকে যেটাই নেবেন সবই কিন্তু 750 টাকা।
পুরা জামাই কাজ করা জামা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়।
অনেক সুন্দর সুন্দর কালার দেখেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ থাকছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা।
জি
পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যেটা নেবেন শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
ওনা একদম বড় না, ফুল 5 হাত 2.5 হাত ওনা নামার জন্য একদম।
নামাজি ওড়না, জি অনেক সুন্দর।
এটা কালার হবে দুইটা কালার, যে একটা কালার
কালার হবে দুইটা কালার, দুইটা কালারই কিন্তু আমরা খুব সুন্দর দুইটা কালার দেখতে পাচ্ছি। দেখেন যার যেটা লাগবে, সবগুলোর দামটা যেহেতু কম থাকছে আপনারা একটু অর্ডারটা দ্রুত করবেন।
দেখেন পুরো বডিতেই কাজ। এই যে ভিডিও লাস্ট কালেকশন এটা, এই জামাটা দেখেন,
এটি কিন্তু একদম লাস্ট কালেকশন ভিডিওর, আজকের ভিডিওর লাস্ট কালেকশন।
পুরো বডিতে অনেক সুন্দর কাজ করা হবে। এগুলো ওড়না হচ্ছে ফুল 5 হাত 2.5 হাত, বড় ওড়না একটা।
ফুল বডিতে কাজ করা, অনেক সুন্দর। দেখেন যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এগুলো যেটা নেবেন মাত্র 750, 750।
অনলি 750 টাকায় পেয়ে যাবেন। এটা কি লাস্ট একদম?
জি আপু।
আচ্ছা, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর 71, ফোন নম্বর 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।